ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মৎস্য দপ্তর জেলেদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে। মন্ত্রী বিকাশ দেব বর্মা। ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে এবং প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের অধীনে জাতীয় মৎস্য উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় খোয়াই নদীতে মাছের পোনা মজুত করা হয়। তেলিয়ামুড়া মহকুমার বাহাদুর সর্দারপাড়া এলাকার খোয়াই নদীতে এই মাছের পোনা ছাড়ার কাজ সম্পূর্ণ হয়। মৎস্য দপ্তরের তরফে জানানো হয়েছে, নদীর প্রাকৃতিক জীব বৈচিত্র্য রক্ষা এবং মাছ চাষের সম্প্রসারণে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেলিয়ামুড়া মৎস্য তত্ত্বাবধায়ক চম্পা পালের নেতৃত্বে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। পাশাপাশি এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বৈদ্যুতিক জলের ব্যবহার থেকে বিরত থাকার আহ্বান জানান, কারণ এই পদ্ধতি মাছের জীবনচক্রে মারাত্মক ক্ষতি করে এবং এটি আইনত দণ্ডনীয় অপরাধ। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী বিকাশ দেব বর্মা নিজ হাতে খোয়াই নদীর জলে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছাড়েন এবং তিনি জানান, প্রায় এক লক্ষ চুরাশি হাজার মাছের পোনা এই প্রকল্পের আওতায় নদীতে ছাড়া হয়েছে। মন্ত্রী আরও বলেন, এই মাছের পোনা বড় হলে জেলেরা মাছ ধরার মাধ্যমে উপার্জনের সুযোগ পাবে। এর মাধ্যমে তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরা মৎস্য দপ্তর জেলেদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে নিরলস কাজ করে চলেছে। এই ধরনের প্রকল্প নদীর পরিবেশগত ভারসাম্য রক্ষা এবং টেকসই মাছ চাষে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।
আজকে ত্রিপুরা সরকার মৎস্য দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়া এসে, তেলিয়ামুড়া এই মৎস্য দপ্তর সুপারিনটেন্ডেন্ট এসে এই উদ্যোগে আজকে খোয়াই নদীতে মাছের যে পোনাটা আজকে ছাড়া হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং মৎস্য দপ্তরের মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই। এটা আমার বিধানসভা, এই কাকড়াছড়া, এই বাহাদুর সর্দার কামিতে এটা অনেক তেলিয়ামুড়া থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার ভিতরে এই খোয়াই নদীতে এটা মাছ, মাছের পোনা ছাড়া হয়েছে। এই মাছের পোনা যে ছাড়া, ছাড়া হয়েছে, আমাদের সকলের উপকার হবে, কারণ আমাদের এই যে দু- দুর্গম এরিয়ার মধ্যে আমাদের জনজাতি ভাই বোনরা এই খোয়াই নদীর মধ্যে মৎস্য শিকার করে খেতে পারবে, যারা গরিব মানুষ আছে। আর তার জন্য আমাদের রাজ্যের উপকার আসবে, মানুষের উপকার আসবে। তার জন্য মুখ্যমন্ত্রীজিকে ধন্যবাদ জানাই। আমার বিধানসভার এমন কার্যক্রম করে হওয়া হচ্ছে, তার জন্য ম্যাডামকেও ধন্যবাদ জানাই। এই আজকে প্রোগ্রামের মধ্যে এই এক লক্ষ চুরাশি হাজার এই মাছের পোনা ছাড়া হয়েছে, বিভিন্ন প্রজাতির মৃগাল, কাতল, এই বিভিন্ন প্রজাতি রুই, তারপরে এই জাপানি পুঁটি, সব মিলে এক লক্ষ চুরাশি হাজার এই মাছের পোনা ছাড়া হয়েছে। আমাদের উপকার আসবে। আমি একটা মেসেজ দিতে চাই, আমাদের যারা গ্রামে গঞ্জে আমি দেখি অনেক সময় যে মানুষ এই যে কারেন্টের ব্যাটারি সাহায্য শিকার করা হয়। ব্যাটারি যদি শিকার করা হয়, যে ছোট ছোট পোনা যেগুলি আছে এটা এই মারা যায়, তার জন্য আমাদের উপকার আসে না। আমি বলবো সবাই যেমন জাল দিয়ে এই মৎস্য শিকার করে, কারণ ব্যাটারি দিয়ে করলে আমাদের অনেক লোকসান হয়, আমাদের ছোট ছোট পোনাগুলি মারা যায়। তার জন্য সকলকে আমি অনুরোধ করব এই যে ব্যাটারিটা বন্ধ করে এই জালের সাহায্য শিকার করার জন্য। ধন্যবাদ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।